আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন উত্তম আদর্শের প্রতীক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত কিছু আছে প্রত্যেকটা তার উম্মতের জন্য খুবই অতুলনীয়ভাবে পালনীয়। সুতরাং আমাদেরকে নবীজির চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা প্রত্যেকটা জিনিস আমাদের গ্রহণ করা উচিত। একবার আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় দেখেন যে কিছু যুবক ছেলেরা, কিশোর ছেলেরা সবাই মিলে সেখানে তারা খেলা করছেন। তো নবীজি যখন তাদেরকে অতিক্রম করে চলে যাচ্ছিলেন তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবকদেরকে উদ্দেশ্য করে সালাম দিলেন। এ ব্যাপারে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুবকদের পার হয়, কিশোরদের পার হয়ে চলে যাচ্ছিলেন বা বালকদেরকে অতিক্রম করে যাচ্ছিলেন, মাররা আলা গিলমানিন ফা সাল্লামা আলাইহিম, Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বালকদেরকে অতিক্রম করে যাচ্ছিলেন তখন ওই বালকদের উদ্দেশ্যে সালাম দিলেন। মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিসখানা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বালকদের সালাম দিলেন, এর মানে হলো এটাই যে তিনি বালকদের সালাম দিয়ে ওই বালকদেরকে শিক্ষা দিলেন যে তোমরা যখন কারোর সাথে দেখা হয় অবশ্যই তোমরা তাদেরকে সালাম দিবে। সালাম দেওয়া নেওয়া এটা হলো মুসলমানদের প্রথম কাজ। এই জন্য অবশ্যই আমরা কোনো মুসলমান ভাইয়ের সাথে যখন দেখা হয় অবশ্যই তাদেরকে সালাম দিব, অথবা কেউ সালাম দিলে সালামের জবাব তাদেরকে শুনিয়ে দিব। আল্লাহ পাক আমাদেরকে এই সালামের প্রচলন বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।